আজ হবে ভীষণ মজার চিরার ডেজার্ট। একে স্বাস্থ্যকর ইফতার রেসিপিও বলা যেতে পারে। দুধ চিড়ার রেসিপি এমনিই আমরা সহজে বানিয়ে খাই, কিন্তু এটা স্পেশালি ইফতার ও সেহেরী রেসিপি। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। যেহেতু চিড়ের ডেজার্ট, তাই চিড়ে তো লাগবেই। দেড়শো গ্রাম চিড়ে নেওয়া হয়েছে। আগে একে ভালো করে ধুয়ে নিতে হবে। একবারের জায়গায় তিন চারবার ধুয়ে নিলে এই নোংরাটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে, তাই রোজা রাখার পর চিড়ে দিয়ে বানানো এই খাবারটা খেলে শরীরের জন্য অনেকটাই উপকার পাওয়া যায়। চিড়ে ধুয়ে নেওয়ার পরে একে জলে ভিজিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। জল দিতে হবে একদম অল্প, মানে শুধুমাত্র চিড়েগুলো ডুবে থাকবে। আর আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে চিড়েগুলো জল টেনে নিলে কোনো জলই বেঁচে থাকবে না। চিড়ের সাথে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে জল ঢেলে আধ ঘন্টা রেখে দিতে হবে। নেক্সট দুধকে ফুটিয়ে তাকে একটু গাঢ় করে নিতে হবে। পাঁচশো মিলিলিটার দুধ নেওয়া হয়েছে। এর সাথে মেশাতে হবে গুঁড়ো দুধ দেড়শো গ্রাম। তবে গরম দুধে পাউডার দুধটা মেশালে ডেলা পেকে যায়, গুলতেও চায় না। তাই সব থেকে সহজ হবে যদি তরল দুধ খুব গরম হবার আগেই পাউডার দুধটা মিশিয়ে দেওয়া হয়। বিকল্প হিসাবে একটা জিনিস করা যেতে পারে, মানে যদি ধরুন তরল দুধ গরম হয়ে গেছে, আবার গুঁড়ো দুধটা মেশানোও হয়নি, এমন পরিস্থিতি তৈরি হয়, তাহলে অল্প জলের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে গুলে নিয়ে তারপর তরল দুধে ঢাললে সমস্যা হবে না। চিনি দিতে হবে দেড়শো গ্রাম। চিনিটা কম বেশি মেশাতেই পারেন, যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী মেশাবেন। আবার গুঁড়ো দুধে মিষ্টি হয়, এটাও মাথায় রাখতে হবে। চিনি দিলে দুধটা পাতলা হয়ে যায় অনেকটা। আঁচ বাড়িয়ে রেখে একানাকারে নেড়ে চেড়ে ফুটিয়ে গেলে দুধটা সহজে ঘন হয়ে যাবে। একেবারে ক্ষীরের মতো গাঢ় হবে না, একটু পাতলা থাকবে। এই অবস্থায় একে ঠান্ডা হতে দিতে হবে। একদম ঘরের উষ্ণতায় আসবে তবেই একে দিয়ে কাজ করতে হবে। আবার রোজা রাখার পর ঠান্ডা খেতে অনেকে ভালোবাসেন, সেক্ষেত্রে গাঢ় দুধকে ফ্রিজে রেখে প্রয়োজন মতো ঠান্ডা করে নিতে পারেন। দুধ ঠান্ডা হওয়ার পর তার সাথে সামান্য মিষ্টি দই মিশিয়ে নিতে পারেন, তাহলে গাঢ়ও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আরেকটা উপকরণ মেশানো যেতে পারে, নারকেল ছোটো মাপের একটা নিয়ে তার শাঁস বের করে পেছনের কালো অংশটা চেঁচে ফেলে দিয়ে তাকে কুড়ে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। এখানে দুধের সাথে মেশালে খেতে ভালো লাগবে। এবার একটা বড় মিক্সিং বোল নিয়ে তার মধ্যে আগেই ঘন করে রাখা দুধের মিশ্রণটা ঢেলে নিতে হবে। তারপর দিতে হবে ভিজে ভিজিয়ে রাখা চিড়েগুলো। দুধ কতটা পড়বে, চিড়ে কতটা দেবেন, ফল কী পরিমাণে লাগবে, এটা কিন্তু নির্দিষ্ট কিছু নয়, নিজেদের সুবিধে মতো দেওয়া যায়। অনেকে চিড়ে হয়তো খেতে পছন্দ করেন না, ফল, দুধ, দই দিয়ে তৈরি প্রিপারেশানটা তাদেরও বেশ ভালো লাগবে। দুধটা ফুটিয়ে গাঢ় করে নেওয়ার পরে তাকে ফ্রিজে ঢোকালেও ঘরের উষ্ণতায় আসতে বেশ খানিকটা সময় নেয়। তাই যদি ভাবেন দুধটা ফ্রিজে ঢুকিয়ে তারপর চিড়ে ধুয়ে জলে ভেজাবেন, তাহলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না।
এই চিড়ে, দই, দুধ, ফল মেশাতে শুরু করার আগে অবশ্যই ফলগুলোকে কুচিয়ে প্রস্তুত রাখতে হবে। আমাদের এখানে কলা, দু রকমের আঙুর, পাকা পেঁপে, শসা, বেদানা দেওয়া হয়েছে। চাইলে এতে আরও দু এক রকমের ফল দেওয়া যেতে পারে, আবার শুধুমাত্র দু এক রকমের ফল দিয়েও কিন্তু করা যেতে পারে। আসলে ফলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শর্করা থাকে, তাই উপোস করার পরে এগুলো খেলে শরীরে খামতি থাকা শক্তি সরবরাহ করতে ভীষণ সাহায্য করে। ওদিকে দুধের মধ্যে চিড়ে দেওয়ার পরে ওপর নিচ মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় সুষমভাবে চিড়েটা ছড়িয়ে থাকে। তারপর একে একে ফলের টুকরোগুলোকে উপরে ছড়িয়ে দিতে হবে। পরিবেশন করবার সময় দেখতে যাতে ভালো লাগে তাই রঙিন ফল দিলেই বেশি ভালো লাগবে। আবার শসা, তরমুজ এগুলোতে কিন্তু জলের পরিমাণে বেশি থাকে, তাই এগুলোও কিন্তু বেশি পরিমাণে মেশাতে পারেন। ফলের কুচোগুলো যত ছোট করবেন ততই ভালো, খাওয়ার সময় প্রতি গালে পড়লে খেতে বেশি ভালো লাগবে। ফলের টুকরোগুলো ওপরে ছড়িয়ে দিয়ে চামচের সাহায্যে অন্য পাত্রে ঢেলে একে পরিবেশন করা যেতে পারে। দুধকে ফোটানোর সময় গুঁড়ো দুধ না দিয়ে কনডেন্স মিল্ক দিয়েও দুধ গাঢ় করার কাজটা করতে পারেন। তবে যেহেতু কনডেন্স মিল্কে মিষ্টি থাকে অলরেডি, তাই চিনিটা কিন্তু বুঝে শুনে মেশাতে হবে। আবার কাস্টার্ড পাউডার দুধে গুলে এতে মিশিয়েও কিন্তু একে গাঢ় করা যেতে পারে। আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে সেটা দেখে শুনে কাজ করবেন, তবে অবশ্যই পরিমাণটা বুঝে শুনে মেশাতে হবে। দ্বিতীয় আরেকভাবে পরিবেশন করা যেতে পারে, একটা গ্লাস নিয়ে তার মধ্যে আগে গাঢ় করে দই, নারকেল কোড়া দিয়ে মাখা মিশ্রণটা ঢেলে, তারপর তার মধ্যে চিড়ের লেয়ার দিয়ে, তারপর তার মধ্যে মিষ্টি দই দিয়ে আবার লেয়ার করে আবার চিড়ে দিয়ে শেষমেশ ওপরে ফলের কুচি ছড়িয়ে পরিবেশন করা যেতে পারে। সেক্ষেত্রে চামচের সাহায্যে পরিবেশন করতে হবে। আবার আরও ভালো করে ডেকোরেট করবার জন্য ওপরে নারকেল কুচির লেয়ার দিয়ে দেওয়া যেতে পারে, আর শেষে উপরে অল্প দইও দিয়ে দিতে পারে। আবার এখানে ড্রাই ফ্রুটকেও ব্যবহার করা যেতে পারে। কাজু, কিশমিশ, আমন্ড, চেরি দিতে পারেন, তবে এগুলো ছোট টুকরো করে একদম ওপরে ছড়াতে হবে। আবার দেখতে ভালো করবার জন্য টুটি ফ্রুটিও দেওয়া যেতে পারে।